আমরা ওনাদের মিটিংয়ে আমরা অনেক সন্তুষ্ট এবং সকলকেই শারদীয় শুভেচ্ছা এবং সকলে আসবেন, পূজা দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকের এই সন্ধ্যায় আপনাদের প্রিয় মুখগুলা আমিন ভাইয়ের দোকানে বসার একটি উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্য আপনারা জানেন যে খুব অচিরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচাইতে বড় আয়োজন অনুষ্ঠান বাৎসরিক দুর্গাপূজা। সেই পূজা অল্প কিছুদিনের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশে এখন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে দেশ পরিচালিত হচ্ছে, যেহেতু রাজনৈতিক কোনো দল নেই, এরকম প্রেক্ষাপটে বিএনপি যারা রয়েছেন তারা কিন্তু এগিয়ে এসেছেন ভাইদেরকে সহযোগিতা করার জন্য, সার্বিক যে কোনো সহজ সহযোগিতা পরামর্শ দেওয়ার জন্য আছেন। আজকে কিন্তু তারই আলোকে পূজাটা উদযাপনটা যাতে হিন্দু ভাইরা সুন্দরভাবে করতে পারেন সেই লক্ষ্যে একটি আলোচনা সভা এই আমিন ভাইয়ের দোকানে অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে যারা ইতিমধ্যে উপস্থিত রয়েছেন, একটু যদি আমি দেখাই, যারা আসছেন আলোচনা সভায় অংশগ্রহণ করেছেন, বিভিন্নভাবে সহযোগিতার আশ্বাস নিয়ে বা বিভিন্ন পরামর্শ নিয়ে কিন্তু যারা উপস্থিত হয়েছেন, যাতে পূজা মণ্ডপের পরিবেশ থাকে সুন্দর এবং শান্তিপূর্ণ এবং যাতে হুসেন্দির ইতিহাস ঐতিহ্যের সঙ্গে তারা যুক্ত ছিল এবং ওদের ভবিষ্যতেও যুক্ত থাকে, সেই লক্ষ্যেই কিন্তু আজকে এখানে আসা এবং বসা। দীর্ঘ আলোচনা হয়েছে এবং একটি মতে পৌঁছে গিয়েছেন এবং এর মধ্যে কিন্তু দুইটি কমিটি করে দেওয়া হয়েছে, যে কমিটিগুলো আমরা জানবো। আর আমাদের মাঝে কিন্তু সবচাইতে উপস্থিত রয়েছেন হুসেন্দি বাজার কমিটির সম্মানিত সভাপতি মাইনুদ্দিন ভাই, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাজার কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক মিনহাস এবং বিএনপি সংগঠনের যুগ্ম আহ্বায়ক রুবেল ভাই, বিলাল ভাই, এরপরে পাঁচ নং ওয়ার্ডের মেম্বার শামসুল ভাই, তপন দা উপস্থিত রয়েছেন, সেখানে নাসির ভাই উপস্থিত রয়েছেন, রয়েছেন জীবন দা রয়েছেন, আমিন ভাই রয়েছেন, সম্বদা রয়েছেন, এখানে রয়েছেন কবির ভাই, রয়েছেন আমাদের পরিচিত রিটনকা হুমায়ুন, আমাদের চাকরিজীবী শরীফ সহ অনেক এবং গণেশ সহ অনেকে উপস্থিত রয়েছেন। তো দীপালের বাড়ির যে পূজা, সেই পূজা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক গণেশের কাছ থেকে জানতে চাই আজকের এই আয়োজন এবং আপনাদের পরিকল্পনা যদি বলেন, কতটুকু
পাঁচই আগস্টের পরে যা তো সবাই জানে, একটা বড় একটা দুর্ঘটনায় হওয়ার পরে তো দেশের অবস্থা তো খুব ভালো নয়। এর মধ্যে আমাদের আসন্ন দুর্গাপূজা, তো এটার তো সবচেয়ে বড় একটা দুর্গাপূজা, এখানে অনেক লোকের সমাগম হয়। কোনো সরকার নাই, তত্ত্বাবধায়ক সরকার আমলে তো আর এত বড় দুর্গাপূজা সামলানোর ইয়ে নাই। এর মধ্যে বিএনপির আয়োজনে আজকের এই মিটিং এবং থানার তো তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এ নিয়ে আমরা অংশগ্রহণ করলাম।
কি আশ্বাস পাইলেন যে আপনাদের সার্বিক সহযোগিতা আছেন কিনা?
আমরা ওনাদের মিটিংয়ে আমরা অনেক সন্তুষ্ট এবং ওনারা যে আশ্বাস দিয়েছে যারা সবসময় মনিটরিং করবে।
একদল আসবো একদল যাইবো, এভাবেই তারা এটা দেখাশোনা করবো। তবে আমাদের পরিবেশ শান্তই আছে এবং আমাদের কোনো বড় ধরনের বিশৃঙ্খলা ঘটার সম্ভাবনা নাই। এবং সকলকেই শারদীয় শুভেচ্ছা এবং সকলে আসবেন, পূজা দেখবেন, এটাই আমাদের কাম্য। ধন্যবাদ।
অতি পরিচিত আট নং ফুসিন্দি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং ফুসিন্দি ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব মানসুরুল হক বাবুল অনেক গুরু দায়িত্ব জীবনে পালন করেছেন এবং দায়িত্ব পালন করতে করতে মাথা চুল টুল সহ সব পেকে গিয়েছে এবং খুবই হাসি হাস্যোজ্জ্বল থাকেন সবসময়। মনিটর কমিটির প্রধান দায়িত্বে আছেন। আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ বচন প্রতিদিন পাকুন্দিয়া হোসেনদি। আমি মানসুরুল হক বাবুল। আমি আজকে শারদীয় দুর্গা পূজা উপলক্ষে হিন্দু সম্প্রদায় পূজা কমিটির সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং সদস্য সহ এবং বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ সহ আমি একটি শান্তির লক্ষ্যে এবং সুন্দর পরিবেশে যাতে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা শারদীয় দুর্গা উৎসব সুন্দরভাবে উদযাপন করতে পারে, এর জন্য আমি হুসেন্দি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে পূজা কমিটি এবং বিএনপির নেতৃবৃন্দকে একত্রিত করে আজ সন্ধ্যা সাতটার দিকে আমি মিটিংয়ে বসি এবং মিটিংয়ে হিন্দু সম্প্রদায় যে পূজা উদযাপন কমিটি আছে তাদের মতামত নেওয়া হয় এবং আমাদের নেতৃবৃন্দর মতামত নেওয়া হয়। সকলেই একটা শান্তির লক্ষ্যে যা যা করার জন্য করার দরকার তাই আমরা করব এবং তার জন্য আমি দুইটা পূজা কমিটি, একটি হয়েছে হুসেন্দি হ্যাঁ দীপালে বাড়ি পূজা মণ্ডপ উদযাপন মনিটরিং কমিটি, আরেকটি হয়েছে মানিক কবিরাজ বাড়ির পূজা মণ্ডপে একটি কমিটি। এই দুইটি কমিটি করে দিয়েছি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করিয়েছে যে কোনো বিশৃঙ্খলা হলে পরে তারা আমাদেরকে জানাবে এবং আমাদের যে কমিটির লোক আছে তাদেরকে সার্বিক সহযোগিতা করবে এবং এই সিদ্ধান্তে সকলে আমরা উপনীত হয়ে সকলের সাথে কাজ মিলিয়ে কাজ করব। আরেকটি কথা না বললেই না হয়, পূজা উদযাপন উপলক্ষে তাতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এলাকার শান্তিপ্রিয় মানুষ সবসময় সচেতন থাকবো। আপনারা কেউ গোলমালের চেষ্টা করবেন না এবং কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন না। যদি করেন সাথে সাথে আমরা আইনের হাতে তাদেরকে সদর্পণ করব এবং তারা আইনের আওতা আসবে ইনশাল্লাহ। ধন্যবাদ।